ইংরেজি নববর্ষের শুরুর দিনটি 1 জানুয়ারি কাশিপুর উদ্যানবাটিতে পালিত হয়ে আসছে কল্পতরু দিবস। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন এখানে। একটি প্রতিবেদন।
উত্তর কলকাতার কাশীপুর উদ্যানবাটিটি কল্পতরু উৎসবের জন্য সেজে উঠেছে। দক্ষিণেশ্বর ছেড়ে চলে আসার পর ভক্ত পারিষদেরা ঠাকুর শ্রী রামকৃষ্ণকে নিয়ে আসেন প্রথমে শ্যামপুকুর বাটিতে। সেখানে কয়েক মাস থাকার পর 11ই ডিসেম্বর 1885 সালে ঠাকুর চলে আসেন এই কাশীপুর উদ্যানবাটিতে। তখন তার গলায় সংক্রমণজনিত দুরারোগ্য ব্যাধি। গঙ্গার কাছে স্বাস্থ্যকর পরিবেশে থাকার নিদান ছিল ডাক্তারের। সেই মতো ভক্ত সুরেন্দ্রনাথ মিত্র মাসিক 11 টাকা ভাড়ায় কাশীপুরের এই দ্বিতল বাগান বাড়িটি ভাড়া নেন। দুই তলায় এই ঘরে থাকতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এর ঠিক নিচে ঘরে থাকতেন মা সারদা। 1886 সালে ইংরাজি নববর্ষের প্রথম দিনে 1 জানুয়ারি শীতকাল বিকেল বেলায় এই সিঁড়ি দিয়ে নেমে আসেন তিনি। আর এই সেই পথ, যেই পথ ধরে তিনি আসেন এই গাছটির নিচে। নাট্য সম্রাট গিরিশ ঘোষ তখন গল্প করছিলেন সতীর্থদের সঙ্গে। সেই দিনকার ঘটনা তাৎপর্যের কথা জানালেন কাশীপুর উদ্যানবাটির কোষাধ্যক্ষ স্বামী দীপ্তানন্দ মহারাজ।
ঠাকুর সেদিন হচ্ছে একটু সুস্থ বোধ করছেন এবং হচ্ছে নিচে নেমেছেন, রাস্তায় একটু হাঁটাহাঁটি করছেন বিকেলের দিক। তখন সেই সময় ঠাকুর হাঁটছেন, সেই সময় গিরিশ ঘোষ এসেছেন। গিরিশ ঘোষকে তখন ঠাকুর জিজ্ঞাসা করছেন যে গিরিশ, তুমি এত লোককে আমার সম্বন্ধে বলে বেড়াও, আমি অবতার, ভগবান ইত্যাদি তুলনা করো, তো তুমি আমার অবতারত্ব বা ভগবান সম্বন্ধে কি বুঝেছ? তাতে গিরিশ ঘোষ খুব সুন্দর উত্তর দিচ্ছেন। তিনি নতজানু হয়ে বসে হাত জোড় করে ঠাকুরকে বলছেন যে ব্যাস বাল্মীকি যার সম্বন্ধে এখনো ঠিকভাবে পুরো বলতে পারেনি, আমি সাধারণ সামান্য গিরিশ তার সম্বন্ধে আর কি বলবো। এই কথা শুনে ঠাকুর খুব তখন প্রসন্ন হন এবং ঠাকুর তখন ভাবে গদগদ হয়ে বলেন যে কি আর বলি, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এই কথাটি বলেছেন এবং সঙ্গে সঙ্গে তিনি স্পর্শ করেছেন। এর ফলে কি হয়েছে, তখন পরবর্তীকালে ভক্তরা বলছেন যে তখন এমন তাদের একটি অনুভূতি উপস্থিত হয়েছে যেন মনে হচ্ছে যার যেখানে আধ্যাত্মিকতায় আটকে ছিল সেদিন যেন সেই আধ্যাত্মিকতা, সেই বাধা দূর হলো এবং তারা আধ্যাত্মিকভাবে খুব উন্নত হলেন।
পরমহংসদেব জীবনের শেষ 8টি মাস এই কাশীপুর উদ্যানবাটিতে অতিবাহিত করেন। সারা বছর এই ঘর বন্ধ থাকলেও শুধুমাত্র কল্পতরুর দিন শ্রীরামকৃষ্ণ শয়নকক্ষ খুলে দেওয়া হয় ভক্তদের প্রবেশের জন্য। ভোর 5টা থেকে রাত 8টা পর্যন্ত চলে ঠাকুর দর্শন। 1 জানুয়ারি কল্পতরু হয়ে ভক্তদের সব আধ্যাত্মিক ইচ্ছা পূরণ করেছিলেন তিনি।
মানুষের চৈতন্য জাগরণে ঠাকুর শ্রী রামকৃষ্ণ যে আশীর্বাদ এই ঐতিহাসিক কল্পতরু গাছের নিচে দাঁড়িয়ে দিয়েছিলেন, তা আপামর হিন্দু সনাতনী মানুষের কাছে যুগ যুগ ধরে নতুন বছরে নতুন উপহার রূপে আরাধ্য হয়ে এসেছে এবং আসবে। ক্যামেরা পার্সন অর্ঘ্য মাইতির সঙ্গে সুদীপ বেরা, দূরদর্শন সংবাদ, কলকাতা।